নির্বাচন, নির্বাচন, নির্বাচন। নির্বাচনে আসার আগে যে রক্ত দিয়ে নির্বাচনের মাঠ খোলা হয়েছে, যে মাঠ পরিষ্কার করা হয়েছে, সেইটাকে আগে স্বীকৃতি দিন। যেই সরকারকে আমরা বিপ্লবের পর ক্ষমতায় বসিয়েছি, যাদের থেকে আমাদের আশা অনেক, একজন বিপ্লবী সরকার, তাদের সর্বপ্রথম এবং নৈতিক দায়িত্ব হলো সেই বিপ্লবকে স্বীকৃতি দিয়ে যা কিছু আছে সেইটার জন্য প্রস্তুত করা দেশকে। আমরা শুধু দেখতে পাই নির্বাচন, নির্বাচন, নির্বাচন। নির্বাচনে আসার আগে যেই রক্ত দিয়ে নির্বাচনের মাঠ খোলা হয়েছে, যে মাঠ পরিষ্কার করা হয়েছে, সেইটাকে আগে স্বীকৃতি দিন। আসলে হাদি ভাই তার বক্তব্যে যেমন করে আমাদের যা চাওয়া পাওয়া এবং আমার আগে যারা কথা বলে গিয়েছে তারা যেইভাবে আমাদের চাওয়া পাওয়া তুলে ধরে গিয়েছে, আমার মনে হয় না আমার চাওয়া পাওয়াগুলো আর আলাদা করে বিশ্লেষণ করার দরকার আছে। তবে বর্তমানে যারা ক্ষমতায় আছেন তাদেরকে আরেকবার শেষবারের মতো মনে করিয়ে দিতে চাই, আপনারা জুলাইয়ের রক্ত মারিয়ে সেই ক্ষমতায় দাঁড়িয়েছেন। তাই জুলাইকে অস্বীকার করার আগে মনে রাখবেন, যে জুলাইকে অস্বীকার যদি আপনারা করতে চান, এই জুলাই যেমন একবার বছর আগে সংঘটিত হয়েছিল, সেই জুলাই আবার সংঘটিত হবে। এখানে যারা উপস্থিত আছেন সকলের স্পিরিট আমি একটু দেখতে চাই। যখন আমার ভাই বোন মরে প্রায় এক বছর হয়ে গিয়েছে, তাদের শহীদি মর্যাদা আমি কোনো রাষ্ট্রীয় মর্যাদা আমি এখনো পর্যন্ত পাই নাই। তারা কি এটার হক আছে তাদের? তাহলে সবাই বলুন, আমার ভাই কবরে, আমার বোন কবরে। যে সরকারকে আমরা বিপ্লবের পর ক্ষমতায় বসিয়েছি, যাদের থেকে আমাদের আশা অনেক, একজন বিপ্লবী সরকার, তাদের সর্বপ্রথম এবং নৈতিক দায়িত্ব হলো সেই বিপ্লবকে স্বীকৃতি দিয়ে যা কিছু আছে সেইটার জন্য প্রস্তুত করা দেশকে। আমরা শুধু দেখতে পাই নির্বাচন, নির্বাচন, নির্বাচন। নির্বাচনে আসার আগে যেই রক্ত দিয়ে নির্বাচনের মাঠ খোলা হয়েছে, যে মাঠ পরিষ্কার করা হয়েছে, সেইটাকে আগে স্বীকৃতি দিন। জুলাই যে আমাদের বাংলাদেশ যেরকম কারো বাপ দাদার না, যেরকম একজন স্বৈরাচারী হাসিনা ছিল, তখন যেরকম আমরা স্লোগান দিয়েছি কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার, আমি এখন বর্তমানে যারা আছেন তাদেরকে আরেকবার মনে করিয়ে দিতে চাই, জুলাই আপনাদের বাপ দাদার না, জুলাই আপনাদের না, জুলাই আমাদের প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা নিহত এবং আমাদের মতো আহত যারা সহযোদ্ধা আছেন এবং যারা সাধারণ জনগণ আছেন এবং যারা রিক্সাওয়ালা মামা আছেন, তারা যখন আমাদের জন্য সাহসী ভূমিকা পালন করেছেন, জুলাই তাদের সবার। ধন্যবাদ।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন আপ বাংলাদেশের কেন্দ্রীয় সদস্য, ডিসিপ্লিনারি অ্যাকশন কমিটির প্রধান, নরসিংদীর জননেতা আব্দুল আলিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইউনাইটেড পিপলস বাংলাদেশ কর্তৃক আয়োজিত জুলাই সনদ ও ঘোষণাপত্রের দাবিতে আজকের এই গণজমায়েতের সম্মানিত সভাপতি, সম্মানিত আহ্বায়ক ইউনাইটেড পিপলস বাংলাদেশ।